অনেকেই মেসেজ করে যে ভাইয়া অরিজিনাল এবং নকল লতা হার্বাল চেনার নতুন কোনো ভিডিও দিচ্ছেন না কেন? আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যখন কম্পেয়ার ভিডিও করি, বিশেষ করে বাহিরের প্রোডাক্টগুলো, তখন বাহিরের এবং বাংলাদেশিগুলোর মধ্যে অনেক ডিফারেন্স থাকে, যার কারণে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয়। এক্ষেত্রে লতা হার্বাল হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট এবং যারা নকল করে, কপি করে, তারাও কিন্তু আমাদের বাংলাদেশি। এজন্য হয় কি, অরিজিনাল এবং নকলের মধ্যে বক্স প্যাকেজিং কৌটায় কোনো পার্থক্যই থাকে না, শুধুমাত্র অরিজিনালটা স্মেলে একটু পার্থক্য থাকে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে চারটা রয়েছে সেখানে উপর দুটো অরিজিনাল এবং নিচের দুটো হচ্ছে নকল, কিন্তু দেখে কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বা কোনটার মধ্যে আদৌ কোনো পার্থক্য আছে কিনা। যেহেতু বক্স প্যাকেজিং কৌটা ক্রিমের কালার প্রায় নাইনটি নাইন পার্সেন্টই সিমিলার, সেজন্য খুব একটা সহজে বোঝা যায় না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। বাট যারা অরিজিনাল ইউজার, যা আগে থেকে অরিজিনালটা ইউজ করে, তারা কিন্তু স্মেলটা শুনলেই বুঝতে পারে যে কোনটা অরিজিনাল কোনটা ফেক। শুধুমাত্র যেটি স্পট আউট সেটা একটু পার্থক্য লক্ষ্য করা যায়, বাট অরিজিনাল এবং ফেকের মধ্যে কোনো ধরনের পার্থক্যই ওইভাবে নোটিস করা যাচ্ছে না। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া লতা হার্বালের ক্রিম লোশনগুলো এত কেন নকল বের হয়, অরিজিনালটা কেন পাওয়া যায় না ওইভাবে? এটার প্রথম কারণ হচ্ছে বাংলাদেশে কমের মধ্যে যে প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে এই লতা হার্বাল। সেকেন্ড কারণ হচ্ছে অরিজিনাল যে ক্রিম লোশনগুলো আছে সেগুলো নকলের তুলনায় একটু বেশি দাম দিয়ে কেনা লাগে, যার কারণে সেলিং প্রাইসটাও বেশি। নকলগুলো সেল করলে লাভ বেশি হয়, যেটা ক্লিয়ার কথা, এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে নকলটা সেল করে। আমার পরামর্শ থাকবে আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই ভালো কোনো বিশ্বস্ত জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। প্রাইস বেশি হলেও ডাজেন্ট ম্যাটার, বাট প্রোডাক্টটা যেন একশো পার্সেন্ট অরিজিনাল হয় সেই সিকিউরিটি নিয়ে কিনবেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।